Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আঠারো তারিখে আইএফএ শিল্ডের ফাইনাল ম্যাচ হচ্ছে, তো তোমরা সকলেই জানো মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গলের মধ্যে ডার্বি ম্যাচ হতে চলেছে। তো মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে বিএফসির সেটা একাদশ, সেটা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন ডার্বি ম্যাচের জন্য কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো এই ভিডিওতে দুটো ফরমেশন নিয়ে আলোচনা করব, তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো আইএফএ শিল্ডের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে ওয়াইভিকে স্টেডিয়ামে, যুব ভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হচ্ছে আইএফএ শিল্ডের ফাইনাল ম্যাচ মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গলের মধ্যে। তো খেলাটা হবে আঠারোই অক্টোবর শনিবার। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা ছয়টার সময়। তো এই ভিডিওতে দুটো ফরমেশন নিয়ে আলোচনা করব। তো মোহনবাগানও ম্যাচটা জিততে চাইবে, বিএফসিও ম্যাচটা জিততে চাইবে। তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু হতে কিন্তু চলেছে। তো ডার্বি ম্যাচ ডার্বি ম্যাচের মতন কিন্তু হতে কিন্তু চলেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আইএফএ শিল্ডের ফাইনাল ম্যাচে কোন টিম জিতবে, ইস্ট বেঙ্গল নাকি মোহনবাগান সুপার জায়ান্ট, অবশ্যই কমেন্ট করে জানাও। তো প্রথমে যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হচ্ছে ফোর টু থ্রি ওয়ান। তো এই ফরমেশন নিয়ে আলোচনা করব। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে জয় গুপ্তা, দুজন সেন্টার ব্যাক পজিশনে একজন খেলবে মার্তান রায়না, আরেকজন খেলবে লালচুংনুঙ্গা, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সল ক্রেসপো, আরেকজন খেলবে মোহাম্মদ রাশিদ, রাইট উইংয়ে বিপিন, লেফটে পিভি বিষ্ণু, একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে মিগুয়েল ফেররা, আরেকজন স্ট্রাইকার পজিশনে হিরোশি ইবুসুকি। তো হিরোশি ইবুসুকি কিন্তু রেজিস্টার করিয়েছে বিএফসির ম্যানেজমেন্ট ফাইনাল ম্যাচের জন্য। তো আইএফএ শিল্ডের জন্য হিরোশি ইবুসুকি কিন্তু রেজিস্টার কিন্তু করিয়েছে। তো ফাইনাল ম্যাচে, ডার্বি ম্যাচে হিরোশি ইবুসুকি খেলবে মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে। তো যেটা শোনা যাচ্ছে হিরোশি ইবুসুকিকে ফার্স্ট একাদশে রাখবে কোচ অস্কার ব্রুজোন। তো সমর্থকরা হিরোশি ইবুসুকির খেলা দেখার জন্য কিন্তু অপেক্ষা কিন্তু করে রয়েছে যে হিরোশি ইবুসুকি বিএফসির জার্সি গায়ে কিরকম খেলে, তো সেটা দেখার জন্য সমর্থকরা কিন্তু অপেক্ষা কিন্তু করে কিন্তু রয়েছে। তো ডার্বি ম্যাচ খেলবে হিরোশি ইবুসুকি। তো এখন এটাই দেখার বিষয় ডার্বি ম্যাচে হিরোশি ইবুসুকি গোল করতে পারে নাকি মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে, তখন এটাই দেখার বিষয়। তো আরেকটা যে ফরমেশন নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হচ্ছে ফোর ফোর টু। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে জয় গুপ্তা, দুজন সেন্টার ব্যাক পজিশনে একজন খেলবে কেভিন সিবিলে, বিদেশি প্লেয়ার কেভিন সিবিলের পাশে খেলবে লালচুংনুঙ্গা, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে মোহাম্মদ রাশিদ, মোহাম্মদ রাশিদের সঙ্গে খেলবে সাউল ক্রেসপো। আরেকজন রাইট উইংয়ে খেলবে বিপিন, লেফটে খেলবে পিভি বিষ্ণু। আর দুজন স্ট্রাইকার পজিশনে হামিদ আহাদাত না হলে হিরোশি ইবুসুকি, হিরোশি ইবুসুকি না হলে হামিদ আহাদাতের পাশে খেলবে ডেভিড। তো এই এগারো জনে কিন্তু খেলতে পারে মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে ডার্বি ম্যাচে আঠারোই অক্টোবর। তো বিএফসির সেরা একাদশ, সেরা ফরমেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ডার্বি ম্যাচ ডার্বি ম্যাচের মতো কিন্তু হতে কিন্তু চলেছে। তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু হতে কিন্তু চলেছে। তো বিএফসিও এই ম্যাচটা জিততে চাইবে, মোহনবাগান সুপার জায়ান্টও এই ম্যাচটা কিন্তু জিততে কিন্তু চাইবে। তো এখন এটাই দেখার বিষয় আইএফএ শিল্ডের ফাইনাল ম্যাচে কোন টিম জেতে। তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।